হাই এভরিওয়ান, আজকে আমি দেখাবো চটপটি। অনেক কয়েকদিন যাবত আমি অসুস্থ, বড় কোনো রেসিপি শেয়ার করা হয় নাই। তবে আজকে যে রেসিপিটা দেখাবো এটা কিন্তু আমার নয়, এটা আমার চাচাতো বোন তৈরি করেছে। চটপটি আমার ভীষণ ভালো লাগে, আমার মনে হয় অনেকেই এটা পছন্দ করেন। আমি খুব শর্টকাটে সহজভাবে দেখাবো। চলে যাই মূল রেসিপিতে। আমি প্রথমে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। এগুলো ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, প্রায় 6 থেকে 7 ঘন্টা। ডালগুলো ভালো করে ওয়াশ করে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর কিছু আলু দিয়ে দিলাম। পানি দিয়ে আমি পরিমাণ মতো পানি দিলাম, দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এইদিকে আমি এই ফুচকাগুলো ভেজে নিচ্ছি। চটপটি খেতে ভালো লাগে বেশিরভাগ সময় বৃষ্টিতে আর সন্ধ্যার কিছুক্ষণ আগে। এটা তৈরি করা কিছুটা কঠিন, তবে আবার সহজভাবে করলে খুব শর্টকাটে হয়ে যায়। বাসায় যখন গেস্ট আসে বা মনে হয় যে একটু সবাই মিলে কিছু খেলে ভালো লাগতো, ঠিক সেই মুহূর্তে আমি চটপটিটা তৈরি করি। এগুলো ভেজে নিলাম কমপ্লিট। এখন আমি বানিয়ে নিব টক। টক বানাইতে কিন্তু প্রথমেই কিছুটা তেঁতুল দিয়ে দিয়েছি আর একটু টমেটো সসও দিয়েছি। এখানে মরিচ ভেজে নিয়ে গুঁড়া করে দিয়ে দিলাম। আর কিছুটা বিভিন্ন রকম হালকা মশলা অ্যাড করেছি আর একটু বিট লবণ। টক বানানো কমপ্লিট। এখন আমি তৈরি করে নিচ্ছি স্পেশাল চটপটি। এই তো টকগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, এটা কিন্তু ঝাল আপনাদের স্বাদ মতো, যে যেরকম খেতে পছন্দ করেন। আর কি দিয়ে দেব, ডিম। ডিমও তাই যেরকম পরিমাণ মতো খেতে পছন্দ করেন। এখন ভেজে তুলে রাখছিলাম ফুচকা, এগুলো দিয়ে দিচ্ছি। দেওয়া কমপ্লিট। কি দারুণ হয়েছে। এখন সবাই মিলে খাওয়া হবে, খুবই দারুণ। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।